কৃষাণী ভাই বোনেরা সবাইকে আদাব এবং নমস্কার। আমি arobindu Kumar Biswas নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই ভিডিওটি আসলে কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। যদি কৃষকরা যারা পেঁয়াজ চাষ করেন বা যে কোনো ফসল চাষ করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। আসলে কিভাবে আমরা ওষুধ, কীটনাশক, বালাইনাশক, ছত্রাকনাশকগুলো আমরা ডায়ালেশন করব, ডায়ালেশনের জন্য আমি আসলে এই ভিডিওটি তৈরি করছি। আসলে আমি পেঁয়াজের আমি তৃতীয় স্প্রেতে আমি কি কি ওষুধ ব্যবহার করছি এবং মেইন যে ব্যাপারটা হলো এই ওষুধগুলো কি কি ওষুধ ব্যবহার করছি এবং এই ওষুধগুলো কিভাবে আমরা ডায়ালেশন করব, মানে একটা আরেকটার সাথে মেশাবো। আর আমরা যদি এইটা না জানি কিন্তু অনেক সময় অনেক ওষুধ নষ্ট হয়ে যেতে পারে। তবে এই ভিডিওটির সঙ্গে যত সময় আমার ভিডিওটি হয় অবশ্যই আমার সঙ্গে থেকে ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখলে আপনাদের সবার উপকার হবে। তো আমি প্রথমে যে তৃতীয় স্প্রেতে কি কি দিচ্ছি আমি সেইগুলো একটু দেখাচ্ছি। আমি দিচ্ছি হলো মেনকো থিয়ন, মেনকোজেব 80 WP। এই মেনকোথিয়নটা এটা কিন্তু আমি দিব হলো পার ড্রপে 50 গ্রাম, পার ড্রপে 50 গ্রাম, 16 থেকে 20 লিটার ড্রপে। এই ইউনিক যেটা আছে ইউনিকটা আমি পার 1 মিলি করে, 1 মিলি হেকেম বাংলাদেশ লিমিটেডের এই ইউনিকটা 1 মিলি। এবং দিব হলো ছত্রাকনাশক আরেকটা দেখাই, ছত্রাকনাশক আরেকটা দিচ্ছি, দেখেন টপরাল। এই টপরালটা দিব 50 গ্রাম করে দেবো প্রতি ড্রপে। এবং দিব কি, আমি যে একটা কীটনাশক দিচ্ছি এই কীটনাশকটা হলো ইমিডাক্লোপিড গ্রুপের প্রিমিয়ার নাম, ওষুধের নাম হেকেম বাংলাদেশ লিমিটেড। এই ওষুধটা কেন দিচ্ছি? থ্রিপস এবং জাব মারার জন্য, থ্রিপস এবং জাব মারার জন্য হলে এই ইমিডাক্লোপিড দিচ্ছি, কারণ কি এই সময়টা আসবে আসলে প্রচুর থ্রিপস আসবে এবং এই থ্রিপসটা যদি আমি এখন দমন করে না রাখি ভবিষ্যতে আরো বেশি হবে। তার জন্য আমি প্রতিটা স্প্রেতেই ইমিডাক্লোপিড গ্রুপ স্প্রে দিই। এই ইমিডাক্লোপিড দিতে হবে কতটুকু? পার লিটারে হাফ ml। হ্যাঁ, এই শুধু এই যে প্রিমিয়ার যে থ্রিপস নাশক তা না, কিন্তু আরও আছে, ইমিটাফ আছে আপনার, আছে অ্যাডমায়ার আছে, তারপরে আছে আপনার সোলেমানটা দিতে পারেন। থ্রিপসের জন্য ইমিডাক্লোপিড টিডো আছে, টিডো প্লাস আছে, এইগুলো দিতে পারবেন। হ্যাঁ, এরপরে আমি যে ওষুধটা দিচ্ছি সেটা হলো এনএসসি গোল্ড। এই এনএসসি গোল্ডটা কেন দিব? এনএসসি গোল্ড দিলে আমি পেঁয়াজের গ্রোথটা বৃদ্ধি করবো, পেঁয়াজের কুশি বেশি গজাবে, পেঁয়াজটা সুন্দর হবে এবং মোটা তাজা করবে এবং সর্বোপরি ফলন বাড়াবে। এবং এইটা ব্যবহার করলে আমরা একটা ইসে দেখছি যে এইটা ব্যবহার করলে অবশ্যই 30 থেকে 40 বা 50% ফলন বাড়ে। তার জন্য আমরা এইটা দিব। এইটা কিন্তু আমি একবার দিব না, এটা এইভাবে স্প্রে, এই যে তৃতীয় স্প্রে দিচ্ছি, এরপরে যে চতুর্থ স্প্রে দেবো সেই স্প্রেতে অবশ্যই সেই স্প্রেতেও এটা দিব।
তো তৈরি করেছি সেটা শুধু আমার নিজের প্রয়োজনে না, আপনাদের প্রয়োজনেই। আর আপনাদের প্রয়োজনে যদি হয়ে থাকে অবশ্যই যারা দেখছেন, সঙ্গে থাকছেন, তাদেরকে অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা। আর যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার দিবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল নবান্নের কৃষি এবং আমার পেজ অরবিন্দ কুমার বিশ্বাস এবং নবান্নের কৃষিকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার দিবেন। সর্বোপরি আপনার যদি একটা শেয়ার দেন, একটা শেয়ার দিলে আমার সারা বাংলাদেশের কৃষক দেখবে এবং দেখে উপকৃত হবে। আর আপনার একটা শেয়ারে যদি সবাই উপকৃত হয় অবশ্যই শেয়ার দেওয়াটাই মঙ্গল।